হ্যালো সবাইকে, আমরা চললাম হচ্ছে মেলা। এইও আর এইও একজন, এইও
আমি আর আমার মা।
আমি মা আর বুনি চললাম। আজকে হচ্ছে মেলার সেকেন্ড ডে, কালকে যাইনি, আজকে চললাম। তো চলো দেখি কি আছে না আছে, সব শেয়ার করবো তোমাদের সাথে, যতটুকু যা দেখতে পাবো। তো চলো।
আর এদিকে আমরা মেলা চলে এসেছি। এটা হচ্ছে মেলার ব্যাক সাইড, আমরা ফ্রন্ট সাইড দিয়ে ঢুকিনি সেদিন। আর এদিকে প্রচুর মেরিগো রাউন্ড আছে, প্রচুর অনেক রকমের বসেছিল এখানে। আর সব থেকে প্রথমেই এখানে দেখতে পাবে দুটো জায়ান্ট হুইল দুটো আছে, আর ব্রেক ডান্স আরও অনেক কিছু ছিল। আমি কোনোটাতে চাপিনি, কারণ আমার প্রচুর ভয় লাগে, তাই আমি কোনোদিন চাপিও না। আমার দেখেই এত ভয় লাগে যে আমি চাপার কথা কোনোদিন স্বপ্নেও ভাবি না। তো আমি সেই সময় কোনোদিন চাপিও নি। তোমরা জানাও কী কী চেপে আর চাপার ইচ্ছা আছে। সেইভাবে ভিড়ও নেই, প্রথম দুদিন সেভাবে ভিড় হয়ও নি, তারপর ক্রিসমাসের দিন থেকেই ভিড়টা হয়েছিল। আর এখানটা দেখো, এটা দেখতে আসলে খুব ভালো লাগে। আর তোমরা কারা কারা এসেছিলে শান্তিনিকেতন মেলাতে কমেন্টে জানিও। এখানে মোটামুটি এবারে তো চার বছর পর হলো, আগের বছর হয়েছিল তবে এতটা সেভাবে হয়নি বলে আর ভিড়ও সেভাবে হয়নি, কিন্তু এইবারে অত্যন্ত পরিমাণে ভিড় হয়েছিল। আর প্রথম দুদিন বাদে প্রতিটা দিনই, মানে চার দিন ছ দিন মেলা ছিল এবারে, তো চার দিন প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, প্রচুর। রাস্তাঘাটে যা জ্যাম ছিল, বাপ বাপ। তো সেদিনকার আমরা সেভাবে ঘুরিনি, একটু ঘুরেই বাড়ি চলে এসেছিলাম। তো আজকের মতো এটুকুই, টাটা সবাইকে।